আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি বিভিন্ন জায়গায় ছাদ বাগান পরিদর্শনে যাই। আজকে ছাদ বাগান পরিদর্শনের বিভিন্ন জায়গায় যাওয়ার মধ্য দিয়ে আজকে আমি এমন এক ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি যেখানে একটা বিচিত্র ছাদ বাগান। যেই ছাদ বাগানে শুধু গাছপালা নয়, শাক সবজি, গাছপালা, বিভিন্ন ধরনের বিচিত্র গাছপালা এখানে আছে। পাশাপাশি এখানে যে আমি দেখলাম বিভিন্ন ধরনের হাঁস, বেলে হাঁস থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন ধরনের গা হাঁস, মুরগি, দেশি মুরগি, বিদেশি মুরগি, যেগুলো বর্ণনা আপনাদের আমি দেব। কিন্তু এই ছাদ বাগান দেখে আমি সত্যি অভিভূত হয়ে গেছি। এ ধরনের ছাদ বাগান বাংলাদেশে খুব কমই আছে। সম্মানিত বন্ধুরা, এই বাগানের যিনি মালিক তিনি আমার সে আমার খুব অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমার ভালোবাসা এবং শ্রদ্ধাও তাকে করি, আমার ছোট ভাই। আমি তাকে কবির বলে ডাকি, যদিও সাইফুল ইসলাম তার নাম, এবং তাকে বাংলাদেশের অনেক মানুষই চেনে। আমার এই ভালোবাসার খুব আদরের এই ভাইটি কবির, যার প্রতি আমার গভীর শ্রদ্ধা ভালোবাসা আরো বেড়ে গেছে যখন এই বাগান পরিদর্শনে এসেই নয়, অনেক আগে থেকেই তার সাথে আমার সম্পর্ক। আমার ছোট ভাই জনাব কবিরের অভিজ্ঞতা, এই ভালোবাসার এই বাগানটি করার পেছনে তার যে অনুপ্রেরণা, সেই গল্পগুলো আমরা শুনবো। এবং পাশাপাশি এখানে কি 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 বিভিন্ন ধরনের যে যে মুরগি আছে এখানে, এখানে পাখি আছে, এই গাছপালা যে আছে এখানে, এই বর্ণনাটা উনি বলবেন, কি অনুপ্রেরণা ওনার পেছনে।
ধন্যবাদ আমার বড় ভাই মাহাব ভাই। অনেক আগের থেকেই ছাদ বাগান করি। যেহেতু ঢাকা শহর ইটে বালু দিয়ে পুরা ঢাকা শহরটা ছেয়ে গেছে, তাই আগের যে একটা ঐতিহ্য ছিল গাছপালা, তরুলতা, সবুজে ভরা এই বাংলাদেশ এখন দিনে দিনে হারিয়ে যাচ্ছে। তাই আমি নিয়ত করেছি যে বিল্ডিং বানালে যেন ছাদের উপরে সবাই একটা করে বাগান করে। আমার ওই উদ্যোগে আমি অনেকগুলা বাগান করছি। এই এলাকার মীরহাজিবাগ পারগেন্ডের এলাকায় অনেক ছাদের উপর আমার নিজের হাতে করা বাগান। আমার বাম পাশে আছে ওই ছাদ, তারপর ওই ছাদ, অনেক ছাদে আমার নিজ হাতে গড়া ছাদ বাগান। আমার ছাদে আল্লাহর রহমতে অনেক ধরনের গাছ গাছ আছে, এমন কোনো গাছ বাদ নাই যে আমি না লাগাইছি। এবং পশু পাখি, যেমন নাকি আপনার আমি মুরগি পালি, আপনার মিশরের ফাউমি, দেশি মুরগি, টার্কি মুরগি, চীনা মুরগি, চীনা হাঁস, এইগুলো আমি ছাদের উপরে পালন করি এবং ডিম পারে, ওই ডিম আমি নিজে আমার ছেলে মেয়েকে খাওয়াই। অতএব সবাই চাইবে চান ই করেন, যারা ঢাকা শহরে বাড়ি আছে তাদের উপর ছাদের উপরে গাছ লাগান এবং সুন্দর টাটকা শাকসবজি খান, ফল ফরমালিন মুক্ত। অতএব আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা ছাদে গাছ লাগান, পরিবেশটাকে ঠিক রাখুন।
চাই যে তোমার যে এই যে চমৎকার চিন্তা থেকে, এই চিন্তাটা তো বিশেষ করে আমার দেশের প্রতি ও মানুষের প্রতি দরদ থেকে আসে।
জি জি
যে কবির, আমি দেখে খুব নিজেই তো অভিভূত হয়ে গেছি যে এত আদর যত্ন করে মনে হয় যেন একদম প্রাণের স্পর্শ। এটা তো শুধু নিজের জন্য নয়, আমার ধারণা যে দেশের মানুষের প্রতি, যে মানুষ আজকে শ্বাসকষ্ট রোগে ভোগে এবং বিভিন্ন চর্মরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, তো বায়ু দূষণের কারণেই এই ডিজিজগুলো আমাদের হচ্ছে।
জি
এবং মানুষ যদি সচেতন হয়, একজন ভাড়াটিও তার বেলকনিতে লাগাইতে পারে, সেই গাছে যদি দশটি বিশটি পাতাও হয়, সেখান থেকে তো আমাদের যে আমাদের যে কার্বন ডাই অক্সাইড যেগুলো আছে আমাদের,
জি জি অ্যাকচুয়ালি এগুলো হলো মনের ব্যাপার। যার মন সুন্দর সে সব জায়গাতেই সৌন্দর্য প্রকাশ করতে চায়। আমি আমার যে ছাদগুলা দেখছেন, আমার তিনটা ছাদ, আমার তিনও ছাদে আল্লাহর রহমতে গাছ লাগাইছি এবং পরিবেশটা অনেক সুন্দর। মনে হয় যে আমি একটা গ্রামের ভিতর বসবাস করি, ঢাকা শহরের ভিতরে।
লক্ষ লক্ষ পাতা,
আমি পুরা মেন ঢাকা শহর, যাত্রাবাড়ির পাশেই মিরাজিবাগ, পারগেন্ডারিয়া, গেন্ডারিয়া আমার সাথেই। অতএব আমি পুরা ঢাকা শহরের ভিতরে চতুর্দিক দিয়ে এইটা বালু দিয়ে ছেয়ে গেছে। অতএব আমি ছাদের উপরে এমন পরিবেশ তৈরি করছি, পুরা গ্রাম্য পরিবেশ। যতগুলা গাছগাছালি দেখতেছেন সব আমার নিজের হাতে করা। আমি যত্ন নিতাম, যত্ন নেওয়ার কারণেই আজকে আমি সুন্দর পরিবেশ পাইতেছি।
এই ঘরগুলো নিজের হাতে তৈরি করা।
হ্যাঁ, আমার সব ঘর আমার নিজের হাতে করা, সব কিছু আমার নিজের হাতে করা। আমি কোনো একটা হেল্পারও নেই নেই আমি নিজে হাতে একা একা বসে বসে আমি এই কাজগুলো করছি। সবাই দোয়া করবেন আমার জন্য।
সবাই সবাইকে আগে আগে আসতে হবে বাগান।
হ্যাঁ, সবাই আগায় আসেন, সবাই সুন্দরভাবে ছাদের উপরে বাগান করুন, পরিবেশটাকে সুন্দর রাখুন।
এই বলে।
আমাদের আমাদের সুস্থ সবল জীবন দরকার।
জি,
আমরা যদি সুস্থ সবল জীবন না পাই, আমরা যদি ভাবি যে অর্থবিত্তের পেছনে ঘুরি, অথচ আমার স্বাস্থ্য ভালো থাকবে না, আমি সবল মানুষ হব না, তো অর্থের কোনো মূল্য আছে?
জি,
আমার তো ধারণা এই ধরনের অর্থের কোনো মূল্য নেই। আমি অসুস্থ থাকবো, আমি বড় বড় অট্টালিকাতে কি করব?
কোনো মূল্য নাই। এই যে রাস্তায় দেখেন, আল্লাহর রহমতে আমি নিজ হাতে অনেকগুলা গাছ লাগাইছি, অনেকগুলা গাছ লাগাইছি এই রাস্তায়, দয়াগঞ্জ থেকে দোলাইপাড় সম্পূর্ণ আমার নিজের টাকা খরচ করে আমি গাছ লাগাইছি।
ওই যে দেখা যাচ্ছে গাছপালা।
এখন কত সুন্দর দেখা যায় এলাকাটা, নিজের উদ্যোগে লাগাইছি। যেহেতু আমার বাড়ির সামনে রাস্তা, অতএব আমার দায়িত্ব রাস্তাকে, দেশকে কিভাবে সুন্দর করা যায়। আমরা যদি সবাই সচেতন হই, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ অনেক সুন্দর সুফলা বাংলাদেশ হবে।
প্রিয় বন্ধুরা, আমার ভাই জনাব কবিরের মতো আমাদের সবাইকে সচেতন হওয়া লাগবে। আমরা যদি নিজেদেরকে ভালোবাসতে না পারি তাহলে কিভাবে আমাদের দেশ সুন্দর হবে? শুধু সমালোচনা করলেই চলবে না। আসুন আমরা জনাব আমার যে ভাই জনাব কবিরের প্রতি আমাদের সমর্থন ব্যক্ত করি এবং সবাই মিলে আমরাও এই ধরনের নাগরিকদের সুযোগ সুবিধার জন্য নিজেকে আমরা আমরা ওইভাবে এগিয়ে নিয়ে যাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।